যখন অজ্ঞাতবাসে এসেছিলেন তখন এই এক চাক্কা ধামের মধ্যে এসেছিলেন। মানে কুড়াসুর তো বীরচন্দ্রপুর, যে কুড়াসুর দেখলেন, আর বীরচন্দ্রপুর অবধি, এই অবধি এক চাক্কা ধাম। আমরা এখন এক চাক্কা ধামে বিরাজমান।
এটা হচ্ছে এখানে কি কুণ্ডলের একটা ব্যাপার আছে, বাকিটা আমি ইতিহাসটা জানিয়া কহিয়া দিহাতে পারিব। রথটা মনে হয় চালানো হয়। আচ্ছা, এখানে হচ্ছে নিত্যানন্দ প্রভুর কর্ণের কুণ্ডল পড়িয়াছে রয়েছে। এটা মনে হয় বন্ধ হয়ে গেছে এখন যথাসম্ভব। এটা তুলসী বাগান, পুরো একটা জঙ্গল এরিয়ার মতো।
এখানে বাঁশঝাড়, এই হাত দেবে না, পোকামাকড় থাকে, এতে গায়ে লেগে থাকে পোকামাকড়, ভোগ করে হাত দেবে না। ঘোরো।
খুলে রাখলে সব জায়গাতে সব কিছু করে পারলেও কারো।
জয় নিতাই।
রে জয় নিতাই।
আঙুলটা শেষ করে দেবে।
আঙুলটা ফুটিয়ে মাথা মাথা করে দেবো, গলু বুঝতে পারবে। তুই এখান থেকে যা তো, তোমার কথা ভিডিও হবে না, ভাগ এখান থেকে।
ফালতু বকে।
ভাগ এখান থেকে।
তুই ঠাকুর কিন্তু অনেক দেখবি, দেখতে দেবো না আমি বলিনি কিন্তু।
গীতার ফটো দেখা।
পা দুটো যে সোজা তুলে রাখা আছে সেইটাকে, হ্যাঁ।
ওটা নিত্যানন্দ।
সোজা নিতাই।
সোজা নিতাই, এইটা কে তাহলে? এটাই তো নিতাই,
আর সব চকলেট বিস্কুট খেয়ে পেট ভরে গেল।
নিত্যানন্দ।
নিত্যানন্দ।
চাঁদ চাঁদ দয়াল নিতাই, দয়াল নিতাই। নিতাইয়ের পাটা এরকম দেখেছি।
ফটো নেবে?
হ্যাঁ, ওটা শুনে নেন, এটা শুনে নেন,
ঠিক আছে।
পঞ্চপাণ্ডব যখন অজ্ঞাতবাসে এসেছিলেন তখন এই এক চাক্কা ধামের মধ্যে এসেছিলেন। মানে কুড়াসুর তো বীরচন্দ্রপুর, যে কুড়াসুর দেখলেন, আর বীরচন্দ্রপুর অবধি, এই অবধি এক চাক্কা ধাম। আমরা এখন এক চাক্কা ধামে বিরাজমান।
আচ্ছা।
আর এখানে এক বকাসুর বাস করতো। সেই বকাসুরের আড়াই ছেলের অন্ন বা সবজি, দুধ, কলা, মিষ্টান্ন, ফলমূল এটাকে খাদ্য হিসেবে প্রত্যেকদিন তাকে দিতে হতো। হ্যাঁ, প্রত্যেকদিন গ্রাম্য পালা করতো। করতে করতে কুন্তিদেবী যে ব্রাহ্মণের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন, সেই ব্রাহ্মণের বাড়িতে একদিন পালা করেছে। তো সেই ব্রাহ্মণ ব্রাহ্মণী, ব্রাহ্মণের একটাই সন্তান, ওনার মধ্যে একটা কান্নাকাটি রোল পড়ে যায়।
যে বকাসুর কাছে খাবার নিয়ে গেলে তাকে তো খেয়ে ফেলবে।
হুম।
তখন কুন্তি দেবী বলল যে আমার 5 সন্তান, আমি এক সন্তানকে দিয়ে সেই খাবারগুলো পাঠিয়ে দেবো। সেই সব খাবারগুলো রন্ধন করে ভীমকে দিয়ে গরু গাড়ি দিয়ে সেই খাবারগুলো পাঠিয়ে দিয়েছে। ভীম যখন এখানে আসছে, ভীম ছিল পেটুক, তার আগে কিন্তু ভীম সব খাবারগুলো খেয়ে নিয়েছে।
হুম।
খেয়ে নিয়ে গাড়িতে ঘুমাতে ঘুমাতে চলে আসছে।
হুম।
এবং বকাসুর দেখছে আজ অবধি তো আমার খাবার কেউ খায় নাই, মানে পাহাড় পর্বত পুরাণ খাবার আসছে, আজকে তো কেউ না, একটা মানুষ ঘুমাচ্ছে, আজকে কেউ খেয়ে চলে আসছে।
হুম।
তখন দেখছে ঘুমাচ্ছে, তখন বকাসুর এখান থেকে যে ভীমের উপর আঘাত করে, ওদের মধ্যে একটা মল্ল যুদ্ধ আরম্ভ হয়ে যায়।
হুম।
যুদ্ধ করতে করতে অনেক কিছু নিদর্শন এখানে আছে, সেগুলো আমি বলছি না আজকে। দুপুরের সময় যুদ্ধ লেগেছে ওরা, যুদ্ধতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার কিছুক্ষণ আগে ভীম বকাসুরকে ছিন্ন ভিন্ন করে ফেলে দেয়। এখানে ছোড়ে তো বকাসুরের মালুইটাকে ওই যে পড়েছে দেখলেন ওখানে, ওটাও অরিজিনাল, শিলামূর্তি হয়ে গেছে, ওটা কিন্তু অরিজিনাল।
হ্যাঁ।
ওই যে কুন্তির প্রদীপ দেখলেন, ওটাও কিন্তু অরিজিনাল।
হ্যাঁ। কোনটুকু?
আজ যেন ৫,৫০০ বছর আগেকার জিনিস ওগুলো, আজকে জিনিস নয়।
হুম।
মহাভারত ভাগবত চৈতন্য মধ্যে উল্লেখ ওখানে আছে।
সারা
দিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কুন্তি দেখছি ভীম তখন ফিরে আসছে না।
হুম।
তখন অর্জুনকে বলছে তুমি একটু যাও যে দেখো ভীম কেন ফিরে আসছে না।
হুম। হুম।
তখন অর্জুন দেখলো যে বকাসুর কাছে সুদল যাওয়া হয় না, হ্যাঁ, তো নিশ্চয়ই ভাই আর বকাসুরের যুদ্ধ হচ্ছে।
হুম। হুম।
তখন কী করেছে, বকাসুরকে বধ করার জন্য নাগপাশ বাণ যোজনা করে নিয়ে এলো।
হুম।
নাগপাশ বাণ যখন যোজনা করে এখানে এলো, তখন তো বকাসুরকে ছিন্ন ভিন্ন করে ফেলে দিয়েছে, মেরে ফেলেছে।
হুম।
তখন বললে, ভাই এই নাগপাশ বাণ বকাসুর বধ করার জন্য যোজনা করে নিয়ে এসেছি, এই বাণ যদি মরতে দিই মানুষের ক্ষতি হবে, স্বর্গে দিলে দেবলোকের ক্ষতি হবে।
হুম। হুম। হুম।
তখন এখানে দৈবাণী হলো যে এই জঙ্গলের মধ্যে একটা তামাল বৃক্ষ আছে, সেই তামাল বৃক্ষে তুমি নাগপাশ বাণ নিক্ষেপ করো। ওই যে গাছ দেখছেন, এই তামাল বৃক্ষ ফুল হয় ফল হয় না।
তমাল বৃক্ষ। আচ্ছা।
হ্যাঁ, এই বৃন্দাবনে নিধুবনে যে তামাল আছে এখানে সেই অরিজিনাল তামাল। এটা তো ফুল হয়, ফল হয় না।
হুম।
আর এটা সব নিম্নগামী, এরা ঊর্ধ্বগামী নয়।
আচ্ছা।
আর ডালপালা দেখলে সব জড়িয়ে জড়িয়ে আছে।
হুম।
আমরা কিছুদিন আগে দিন দশেক আগে বৃন্দাবন থেকে ঘুরে এলাম, ওখানে এই তামালই দেখলাম আমি, একই তামাল।
হুম। আচ্ছা।
দিয়ে দৈবাণী হলো যে তোমার বৃক্ষের নিচে তুমি নাগপাশ বাণ নিক্ষেপ করো। দিয়ে ওই নাগপাশ বাণ ওইখানে নিক্ষেপ করলো, যে গর্তটা দেখছেন ওখানে নিক্ষেপ করলো।
হুম। হুম।
নাগপাশ বাণ যখন নিক্ষেপ করলো, ওনারা চলে গেলেন, তখন নাগের সৃষ্টি হলো।
হুম।
নাগ তখন কী করতে লাগলো, নিঃশ্বাস দ্বারা 3 মাইল পর্যন্ত মানুষ পশু পাখি গরু বাছুর যা পায় তাকে আকর্ষণ করে খেতে আরম্ভ করে।
হুম।
এইভাবে অত্যাচার আরম্ভ হয়ে গেল। অত্যাচার করতে করতে এবার কলিযুগে আসছে। নিতাই জন্মস্থান এই একচাকা ধামের বীরচন্দ্রপুর, ওনার মামার বাড়ি আবার এখানে।
হুম।
উনি একদিন নগর পরিক্রমায় চলে আসছেন, তখন দেখছেন কত রাক্ষস বালক ছুটে যাচ্ছে।
হুম
তখন বলছে, ভাই তোমরা ছুটছো কেন? বলছে জঙ্গলের মধ্যে একটা বিষধর সর্প থাকে, সে যাকে পায় তাকে নিঃশ্বাস সে খেতে আরম্ভ করে।
হুম
তখন উনি যখন নাম সংকীর্তনে সাঙ্গপাঙ্গ নিয়ে এলেন, তখন সে হ্যাঁ ফনা তুলে দাঁড়িয়ে আছে। তখন ওনাকে বললেন যে আস্তে তুমি শান্ত হয়ে পাতালে প্রবেশ করো। যেই না বলেছে পাতালে প্রবেশ করো, তখন সেই সর্প তখন নিতাই চরণে জড়িয়ে ধরে বলছে, প্রভু তাহলে আমার আহার বিহারে কি ব্যবস্থা হবে?
হুম
তখন নিত্যানন্দ মহাপ্রভু বললেন যে আমার জবা করে ভোগ লাগে, তোমার এখানে সেই সেই ভোগ দেওয়া হবে।
হুম
হ্যাঁ, দিয়ে যখন পাতালে প্রবেশ করলো, তখন সব কানের রিং, মানে গোল গোল রিং আগে লোকে সব পরে থাকতো, ছেলেরাও পরে থাকতো, এখনও পরে থাকে।
হুম
হুম।
দিয়ে সেই সুড়ঙ্গের মুখটাকে বন্ধ করে দিল, যাতে ও উঠতে না পারে। এখন কিন্তু ও উঠতে পারছে না, কিন্তু ওর পরিবর্তে শাখা পোশাখা অনেক বড় বড় খরিস, বড় বড় সব আলান, এসব সবগুলো আসছে, তারা থাকে, কিছুদিন থাকে, আবার চলেও যায়, আমাদের ক্ষতি কিছু করে না। আবার যখন হরিনাম সংকীর্তন হয়, যখন প্রত্যেকদিন আমাদের এখন নিয়ম সেরকম আসতো,
হুম
হুম
এখন ধরুন এখানে হরিনাম সংকীর্তন হয়, পাশে ঘুরেও বেড়ায় রাত্রেবেলায়, ও ভক্ত দর্শন করতে পারে,
ঘুরে বেড়াও।
হুম হুম পাশে
আচ্ছা,
ঘুরে বেড়ায় সব,
হুম হুম
হুম।
বিভিন্ন।
হ্যাঁ ঘুরে বেড়ায়, কোনো অসুবিধা নাই, কোনো ভক্তের বা আমাদের কোনো ক্ষতি করে না।
হুম হুম।
এবং তখন এই সন্ধ্যা ভেতরে দুপুরে অন্নের ভোগ হয়, হ্যাঁ সকালে বাল্যভোগ হয়, আর রাতে দুধ কলা মিষ্টান্ন ফলমূল এসব দেওয়া হয়। কারণ প্রচুর লোক এখন সন্ধ্যাবেলাতে, আজকে তো প্রচুর লোক, আজ একাদশী ধরুন নিয়ম সেবা শেষ হয়ে যাচ্ছে, আজকে লোকের শেষ নাই সন্ধ্যা হলে।
হুম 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 প্রচুর লোক আছে
হ্যাঁ এইভাবে আমাদের সেবা পুজো।
তখন আসে।
জয় নিতাই। নিতাই দেখে সব নিতাই।
এই ওটা পড়,
তখন ওই দেখ গুলি নিতাই।
টাকা।
দুধ দুয়াইতেছে,
এই তো
গুলি কর, ওই যে দুধ দুয়াইতেছে, ওই যাবে। দেখ এবার দেখ ভালো করে মন দিয়ে দুধ দোয়ানো দেখখানে।
দেখ শিখকেন
এই তুলসী গাছের এদিক দিয়ে দেখে পাগলি, এদিকে দাঁড়া, তুলসী গাছের সঙ্গে দাঁড়া,
পাগুলোকে বেঁধে রেখেছে, দেখেছিস?
এই পাগলে পা দেবে, হাত দেবে না,
এদিকে দাঁড়া। দুধ দোয়া
পাগুলোকে বেঁধে রেখেছে,
চলে এসো।
না আর একজন ওরে ইয়ে করতেছে, মশা তাড়াইতেছে, মশা কামড় দিলে ঝটকা মারবে,
মশা কামড় দিয়ে দেবে এক লাত।
ঝটকা মারবে।
পা বেঁধে রেখেছে ফোটার সময়
তার পা বেঁধে রেখেছে,
গরুটা।
গরুটা।
পা বেঁধে রেখেছে। হ্যাঁ, বেটি লাথি মেরা বালতি ফেলা দেবে,
এটা ময়ূরেশ্বর শিব মন্দির, ময়ূরেশ্বর শিব মন্দির।
মশা তাড়াই দিতেছে, জল ছেড়ে দিতে। দেখেছিস? দিদেনও পারে, দিদেন জিজ্ঞেস করবি তুই পারো?
এরকম করে তাড়াতে হয়।
আমার ছেলে মেয়ে ছুটতে ছুটতে এসছে, মা তোমরা গিয়েছিলে কই আমাদেরকে ডাকোনি।
টানাতে আছে।
এই নিচে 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 এটা নকল সাপ, নকল নয়, আসল সাপ।
কি মন্দির এটা? এটাই
রাধা গোবিন্দ জিউ মন্দির।
কি মন্দির এটা? কি মন্দির?
বাবি দেখে যা, কি গেঁদা ফুল ফুটেছে, হলুদ গেঁদা।
ওইদিকে এদিকে আসুন, মন্দির।
গেঁদা ফুলের খুব চারা হয়ে গেছে। গেঁদার চারা হয়েছে গো।
গাছের অপরূপ সৌন্দর্য উৎফুল্লিত হইয়া আমি এখানে।
মাটি দিয়ে, মাটি দিয়ে বাঁধে। হ্যাঁ, এই গাছ মনে হচ্ছে একটা গাছ নিয়ে যাই, ডাল কেটে কেটে বসাই। গেঁদা তো ডাল কেটে বসানো হয়।
বলে এবার মাছ দেখো বলে এমন দেবো মুখে লাগে তো।
মারবে কি করে?